দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, ভারতীয় পরিস্থিতিতে উন্নয়ন প্রশাসনের প্রাসঙ্গিকতা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দেখো, জনপ্রশাসনে তুলনামূলক জনপ্রশাসনের অবদান উল্লেখ করো।
Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দু হাজার চব্বিশ সালে তোমরা ফাইনাল পরীক্ষা দেবে C U Calcutta University political science Honours তোমাদের রয়েছে, পেপার রয়েছে সিসি থার্টিন অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যে পেপারটি রয়েছে কনসেপ্ট অ্যান্ড প্রশাসন, তো সেমিস্টার সিক্স, ওকে, সিক্স সেমিস্টারে তোমাদের যে পেপারটি রয়েছে সেই পেপারের ফাইনাল লাস্ট মিনিট সাজেশান। তো এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম থেকে পেয়ে যাবে, অথবা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, তোমরা যদি এই প্রতি বছরের মতন এবছরেও যদি এই বিষয়ের উপরে বা যে কোনো বিষয়ের উপরে যদি নোটস কিনতে চাও আমাদের কোচিংয়ের পক্ষ থেকে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো তোমরা অন স্ক্রিনে দেখছো আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা, এছাড়াও ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে লিঙ্কগুলো দেওয়া রয়েছে। চলো, Calcutta university political science honours, রাষ্ট্রবিজ্ঞান অনার্সের সমস্ত পেপারেই কিন্তু তোমাদের সাজেশান এবং টিপস সিলেবাস রয়েছে। তোমরা এই চ্যানেলে প্লেলিস্টে দেখে নাও, প্লেলিস্ট অনেক বড়, অনেক ভিডিও রয়েছে, একটু খুঁজে দেখে নাও। সেমিস্টার সিক্সে পনেরো ও দশের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ পঁচিশের সেশনের জন্য। চলো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। দেখো, প্রথম যে প্রশ্নটি তোমরা দেখছো, তো একটু ছবি ঘোলটা হতে পারে, সেই কারণে তোমাদের কাছে অনুরোধ করবো তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে হবে। প্রথম প্রশ্ন, ভারতীয় পরিস্থিতিতে উন্নয়ন প্রশাসনের প্রাসঙ্গিকতা আলোচনা করো। নেক্সট, জনপ্রশাসনের তুলনামূলক জনপ্রশাসনের অবদান উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন দেখো, মার্কসের ব্যবস্থায় আমলাতন্ত্র ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সালা মডেল কি, এটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন দেখো, জননীতির অনুসন্ধানে জনপ্রশাসনের শক্তি নিহিত, এই কোটেশনের মধ্যে যেটি বোঝাতে চেয়েছে ব্যাখ্যা করতে হবে। নেক্সট প্রশ্ন, সনাতনী জনপ্রশাসন ও নয়া জনপ্রশাসনের মধ্যে তুলনামূলক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, শাসন ও সরকারের মধ্যে তুলনামূলক পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, পিজন্স দৃশ্য অথবা ব্র্যাকেটের মধ্যে দেখো তোমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ প্রিজমেটিক মডেল তত্ত্বটি ব্যাখ্যা করো। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, জনপ্রশাসনের আলোচনায় জনপ্রশাসনের বিবর্তন প্রক্রিয়াটি আলোচনা করো।
তো এই সমস্ত আরও কয়েকটি প্রশ্ন আছে, তো এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই তোমাকে করে যেতে হবে, কারণ এই প্রশ্নগুলো সালের এবং এক্সট্রা হিসাবে প্রশ্নগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে। ওকে, তো প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলো অবশ্যই তোমাকে প্রস্তুত করতে হবে। তোমরা যদি নোটস কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো, জনপ্রশাসনে কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ ব্যাখ্যা করো। প্রশ্ন, ওয়েবারের আমলাতন্ত্র ব্যাখ্যা করো, বা এভাবেও আসতে পারে আমলাতন্ত্র তত্ত্বটি সম্পর্কে ওয়েবারের মতামত ব্যাখ্যা করো। লাস্ট যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমরা অবশ্যই করবে, সেটি হলো জননীতি তত্ত্বে মডেল বলতে কী বোঝো, জননীতির প্রধান প্রধান মডেলগুলি আলোচনা করো। তো এই ছিল তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে তোমরা পড়াশোনা করছো সিক্স সেমিস্টারে। তো তোমাদের সিসি থার্টিন তেরো যে পেপারটি রয়েছে অনার্সে পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের দু হাজার চব্বিশ পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম এবং এই প্রশ্নগুলো সালের এবং সালের বাইরে এক্সট্রা প্রশ্ন হিসাবে তোমরা এই সমস্ত প্রশ্নগুলো প্রস্তুত করতে হবে, তবেই কিন্তু তোমার অনার্সে ভালো নাম্বার পাবে। ঠিক আছে, তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, তোমরা প্লেলিস্ট দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। ধন্যবাদ।